হ্যাঁ হ্যালো, তুমি কোথায় আছো?
হ্যালো, হ্যাঁ বলো। আমি বাড়িতে আছি, তুমি কোথায় আছো?
হ্যাঁ হ্যালো, আমি তোমার বাড়ির পিছনে দাঁড়িয়ে আছি। এখানে তো আমার মশার কামড়ে ঢোল গোবিন্দ করে দেবে। তুমি কোথায় আছো সোনা? তুমি তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে মা, তুমি বললে আমি যাচ্ছি। কেউ না। মা, আমাকে ক্ষমা করো, আমি চলে যাচ্ছি। আর বাবা, তুমি কাজে গিয়েছো, আমাকে যেন ভুলো না। আমি জামাই ষষ্ঠী ঠিক আসবো। হ্যালো, আমি যাচ্ছি, তুমি দাঁড়াও। আচ্ছা।
তাহলে মেয়েকে বিয়ে করতে যেয়ে আমার কত মশার কামড় খেতে হবে। উফ উফ বাহ উফ।
সোনা, আমি আসছি।
সোনা, আমি সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি, এবার আমাদের বিয়ে হবে, তুমি এখানে বসো।
শোনা, এসব কি? আমি সাত পাক ঘুরে অগ্নিসাক্ষী করে আমি বিয়ে করবো, এসব আমি করবো না বিয়ে, আমি মানি না এসব বিয়ে।
কেন আবার কি অসুবিধা হলো?
অসুবিধা আছে, আমি করবো না এরকম বিয়ে। আমি সাত পাক ঘুরে অগ্নিসাক্ষী করেই বিয়ে করবো, আমি এসব বিয়ে মানি না।
আপনারা কি আরম্ভ করেছেন বলুন তো? বিয়ে করতে এসেছেন না ঝামেলা করতে এসেছেন? বিয়ে করার ইচ্ছা যদি না থাকে এক্ষুনি বেরিয়ে যান, যান বেরিয়ে যান,
আমি তো বড় প্রবলেমে পড়ে গেলাম, আমি তো পুরো ফেসে গেলাম। চলো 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 এখান থেকে চলো তো।
হ্যাঁ চলো,
যান বেরিয়ে যান। কোথায় থেকে যত আপদের দল আছে।
এসব এসব বিয়ে করতে হবে না। আমি ব্রাহ্মণ, তুমি ব্রাহ্মণ ডাকো, আমরা বিয়ে করবো সাত পাকে, চল।
আরে ভগবান, কার পাল্লায় পড়লাম আমি। চলো ঠিক আছে, তুমি তুমি এখানে দাঁড়াও, আমি ব্রাহ্মণের সঙ্গে কথা বলে সব ব্যবস্থা করে আসছি।
আচ্ছা,
মশাই, মশাই বাড়িতে আছেন?
এত রাত্রিবেলা কে ডাকে? হ্যাঁ, কে আইছে বটে? হ্যাঁ, এ তো আমি বিপদে পড়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমি খুলতাছি, আমি খুলতাছি, দাঁড়ান খুলতাছি আমি। কি হয়েছে?
আমরা বিয়ে করতে এসেছি।
ও আসেন আসেন। আমি তো আমার বাপের জীবনে কোনোদিন আমি বিহা পড়াই নাই, বিয়া হবাইনি, বিহা আমি পড়াইন দেব। হ্যাঁ আপনারা বসেন বসেন আপনারা, আমি বিয়ার সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে ফেলছি। একখান কল করে লই, আমার আবার অ্যাসিস্ট্যান্ট আছে তো। হ্যালো জগা, তুই যেখানেই থাকিস আমার ঘন্টাটা নিয়ে আসিস, আর দুইখান মালা আর একখান ওড়না নিয়ে আসিস। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হইবে, বিয়ে বিয়ে, হ্যাঁ তুই আয়, ঠিক আছে, হ্যাঁ আয় আয়। আপনারা চিন্তা করবেন না, আপনাদের বিয়া হইয়া যাবে। আমি তো আমার জীবনে কোনোদিন বিহা পড়াইলাই, কি যে লন্ডভন্ড হইবে, যা আছে কপালে দেখা যাবে সকালে। বিহা আমি পড়াইন দেব। কিরে লয় রে, আয়। সব অ্যারেঞ্জমেন্ট করছিস? আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের বিহা আমি দিয়াই দিব। কি যে লন্ডভন্ড হবে নি, কোনো চিন্তা নেই, আমি আসি।
হ্যাঁ, তুই আর এখানে কি করতে খারাপ হয়েছিস? তুই চলে যা, দরজাটাকে ভাগাই দিয়া চলে যা।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বিহাটা পূরণ করে দিতেছি, তুই যা।
হ্যাঁ। এই এই ধূপ ঘন্টা এ কি আদেও বিয়ে পড়ানো মানে? কোনো যজ্ঞের কাঠ নেই, বিয়ে পড়ানো, বিয়ে পড়ানোর ব্রাহ্মণ না অন্য কেউ? হ্যাঁ,
শোনা, তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি।
নেন মালাটা পরেন, নেন দিন, নেন আপনার মালাটা পরেন। আজকে না আমি আপনাদের বিয়া দিয়াই ছাড়ুন। এই ব্রাহ্মণ যখন আছে তখন আর আপনাদের কোনো চিন্তাই নেই। আমি যে কত ভালো ব্রাহ্মণ, বিয়া আমি বহুত ব্রাহ্মণের আমি বহু বিয়া দিয়েছি। এক গন্ডগোল একটা হবে নি। তা আপনারা বিহা করবেন, তা ফল পাকুড় নিয়ে আইছেন
বিয়ে করতে যে বিয়ে করতে গেলে ফলোয়ার কিসের দরকার?
কেন? পুজোতে কি ফল পাকুড় লাগে না? পুজো এই
পাগল ব্রাহ্মণ।
এই দেখেন, আমাকে পাগল বলা, এমন অভিশাপ দিয়া দিব না একেবারে ছাগলের মতো করে ভান ভান করে ঘুরবা। কেন বিয়েটা কি পূজা নয়? হ্যাঁ, পূজাতে কি ফল লাগে না? তেমনি বিয়াতেও ফল পাকুড় লাগে। ঠিক আছে, ফল পাকুড় নেই, আমি ফল পাকুড় ছাড়াই আমি বিয়া দিব, চিন্তা নেই। নেন আপনারা হাতে হাত রাখেন তো দেখি। নেন নেন, আপনারা দুজনের হাত খানি দেন দিন, একেবারে বিহা আমি আজকে পড়াই ছাড়ব। গন্ডগোল একটা হবে না। হ্যাঁ যাই হোক, যা বলবো সেইটাই বলবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আরে আরে এটা কি মন্ত্র? এটা কালী পুজোর মন্ত্র, বিয়ের মন্ত্র পড়ুন। আপনি কি মন্ত্র পড়ছেন? হ্যাঁ,
ও গন্ডগোল একটা, ও আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেবেন।
বিয়ের মন্ত্র পড়ুন।
তদস্তু হৃদয়ং সরম তদস্তু হৃদয়ং হরম। বলেন কবুল।
আরে কবুল তো মুসলিমদের এতে বলে, কবুল আমরা কি জন্য বলতে হবে?
ও ওই হইল।
কি হচ্ছে এটা?
হ্যাঁ
এর বিয়ে কি হচ্ছে এটা? মন্ত্র পড়া হচ্ছে না কি হচ্ছে এটা?
হ্যাঁ, আমাকে কি মনে করেন আপনি? হ্যাঁ, সারা দেশ আমি পূজা করি বেড়াই, হ্যাঁ সারা দেশে আমি পূজা করি বিয়া দিয়ে বেড়াচ্ছি, কেউ কোনো রকম আজ পর্যন্ত রিপোর্ট দিতে পারেনি। আপনি কি মনে করেছেন কি?
তাই বলে মুসলিমদের কবুল বলবেন আপনি? আপনি পুরোহিত না কাজী?
হ্যাঁ, এত বড় অপমান! হ্যাঁ, আমি সারা দেশ আমি পুজো করে বেড়াচ্ছি, হ্যাঁ কেউ আজ পর্যন্ত আমার কেউ কোনো রকম কোনো রকম কোনো রকম রিপোর্ট দিতে পারেনি। এ কোথা থেকে এসে? হ্যাঁ, যা খুশি তাই মনে করেছেন।
আরে তো আমরা বিয়ে করবো না এখানে, চলো ওঠো, এখান থেকে ওঠো,
হ্যাঁ, কোথায় যাইতেছেন আপনারা? হ্যাঁ, মেয়ে ছেলে আপনারা কোথায় যাইতেছেন?
আমরা বিয়ে করবো না।
হ্যাঁ, আমার দক্ষিণা দিয়ে দেন এক হাজার এক টাকা। হ্যাঁ, কোথায় যাইতেছেন কোথায় বলেন? হ্যাঁ,
এক হাজার এক টাকা তোমার দোলে পিছিয়ে মেরে ফেল দেবো একদম। এই তোর বিয়ে তো যোগ্যের কাঠ নেই, কিছু নেই, আবার বিয়েতে আর কবুল, তোর মেরে চোখে ধুলে দেবো একেবারে একদম। এ ধরো তো, ধরো তো, ধরো তো, এই ধরো তো,
আমার সাইরা দাও, আমার সাইরা দাও।
থাক তুমি পড়ে। আর তুমিও একটা পাগল, তোমার এই ব্রাহ্মণও পাগল। আর তুমি যে অ্যারেঞ্জ করবে আমি আর বিয়েই করবো না, থাকো তুমি এখানে বিয়ে নিয়ে।
শোনা শোনা, তুমি যেও না, কোথায় যাচ্ছ শোনা?
আমি বিয়ে করবো না, তুমি তোমার বাড়ি চলে যাও, আমি আমার বাড়ি চলে যাচ্ছি। থাকো তোমার বিয়ে নিয়ে।
না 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 শোনা, যেও না শোনা, শোনা কোথায় যাচ্ছ শোনা?
আমার জীবনে মনে হয় আর পুজো করাও হবে না, আর বেদও হবে না। বাবা গো, আমার মাথাটা গেল। বাবা গো, সব আমি আবার গুছাই রাখি। উরি বাবা, উরি বাবা গো।